আমরা গত দুই দিন যাবৎ দেখে এসেছি যে দেশের আকাশে আংশিকভাবে কিছুটা মেঘলা অবস্থা বিরাজ করছে। এই ধারাবাহিকতায় গতকাল দেশের কিছু এলাকায় বৃষ্টি হয়েছে। এর মধ্যে গত চব্বিশ ঘন্টায় আমরা সিলেটে সর্বোচ্চ বৃষ্টিপাত পেয়েছি সাত মিলিমিটার এবং চুয়াডাঙ্গায় তিন মিলিমিটার। এছাড়া দেশের অন্যান্য জায়গায় এক মিলিমিটার, কোথাও সামান্য বৃষ্টি হয়েছে। আর এর সাথে আজকে এবং আগামী দুই দিন, আগামীকাল এবং পরশু দিন বৃষ্টির পরিমাণ আরও একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে সারা দেশেই বিচ্ছিন্নভাবে দু এক জায়গা মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। আর এই এখনকার বৃষ্টি মানেই হচ্ছে এই বৃষ্টির সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে শিলাবৃষ্টিরও কিছু জায়গার সম্ভাবনা রয়েছে।
আচ্ছা, কোনো ঝড় বা ঘূর্ণিঝড়ের কোনো পূর্বাভাস আছে?
না, এই সময় আমরা আমাদের যে দীর্ঘমেয়াদী পূর্বাভাস, আমরা এবার মার্চ মাসের যে দীর্ঘমেয়াদী পূর্বাভাস, এখানে আমরা স্পষ্ট করে উল্লেখ করে দিয়েছিলাম যে মার্চ মাসে কোনো ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা নেই। কিন্তু এই যেহেতু প্রি মনসুন সিজন, এটা এই সিজনে বৃষ্টির সাথে কালবৈশাখী ঝড় যেটা, সেই কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এখন যদি যখনই বৃষ্টি হয়, কালো মেঘ হলে সেই সাথে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকে।